আমরা এখন এসেছি ম্যাঙ্গো শেক খেতে।
আমি খেতে গেলাম।
এই যে আমাদের বাড়ি এই আমাদের একটা ছোট পার্টনার, এ খুব ভালো আমাদের মতনই। এই যে লজ্জা পাচ্ছে, এর জন্য আমরা ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো পাগল দাঁতগুলো বার করে। আর এই যে আমাদের বেটু সোনা, বেটু হাই করে দাও।
হাই করে হাই করে।
হাই, তুমি হাই করে দাও।
হাই।
হাই। তো তাই জন্য আমরা চলে এসেছি ম্যাঙ্গো।
ये पार्टी दे रहे हैं।
হ্যাঁ, এই যে ম্যাডাম পার্টি দিচ্ছে, তার কারণ হচ্ছে ওনার স্যালারি ঢুকেছে
1 লাখ টাকা।
ঝোলার মধ্যে আমরা সবজি নিয়ে যাব, আর ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছে ও হচ্ছে আমাদের কুলি, ও ফ্রির কুলি। আর এই যে আমাদের রাজা বেটা, এই সরো রাজা বেটা, রাজা বেটা এই যে বসে আছে ম্যাঙ্গো শেক খাবে বলে। এই যে, আর এই যে আমাদের ভিআইপি ম্যাম, এই যে একটু দেখা না, এ এদিকে ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ, আজকে আমাদের মনটা একটু খারাপ আছে। আর এই যে এই এর জন্য আমরা ভিডিওটা বানাচ্ছি, তার কারণে এর খুব ইচ্ছা ভিডিওতে আসতে। এই যে দেখো, সবাই একটু লাইক করে দেবে এর জন্য। 1 মিলিয়ন লাইক। আর এই যে আমাদের ম্যাডাম জি, এনার জন্য আজকে আমরা এরকম কিছু খেতে পাচ্ছি। আমরা হচ্ছি এক পরিবার, এটা আমাদের একটা গ্যাং। এ এক ওয়ান, আমি এ আর এই বাচ্চা। আমরা আরে এখন কোথায় এসেছি?
বাবা সত্যি।
এ হচ্ছে বাজার প্রেমিক মানুষ, এ স্বপ্নে স্বপ্নে বাজার বাজার করে চেঁচিয়ে ওঠে, তাই তো বেটু?
হ্যাঁ, ঘুম থেকে উঠলে বাজার করে।
ও শুধু বাজার, ওকে বাজারে ছেড়ে দাও খুশি।
হ্যালো গাইস, চায় পিলো।
ঠিক আছে আমাদের
হ্যালো গাইস, চায় পিলো। রাত হবে।
হোক দিয়ে দাও,
হ্যালো,
চিয়ার্স করো। আরে চিয়ার্স করো, এই দাঁড়া, হ্যাঁ চিয়ার্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও এক জায়গায়, এই ইয়ে, আরে পরে খাবি, আগে এক জায়গায় কর, এক জায়গায় ফটো তুলি, দাঁড়া হো গয়া। এই সবাই বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও তোমার। আমরা সবাই ম্যাঙ্গো শেক খাচ্ছি। হ্যাঁ খা খা, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
Thank you বাবা। এই যে এখানে কাড়াকাড়ি করছে মা বেটা মিলে।
দাঁড়া, এখানে দাও, এখানে এখানে।
নে
ये आंटी हम जूस लाने के लिए हमें बुला के लाए सीधा उल्टे ही गए। एक एक भी मत करना।
পেটুকে না দিয়ে ওর মা একা একা খেয়ে নিচ্ছে। ওকে পাইপটা অন্তত সোজা সোজা করে দাও। ও পাইপ দিয়ে খাচ্ছে, ও পাইপকে ভাবছে চামচ।
ও এদিকেই ঘুরাচ্ছে।
এখন মাও পাগল, তার সঙ্গে ছেলেও পাগল। এই সবাই খেয়ে নিচ্ছে, আমি এখনো খেতে পারিনি। এই দেখো,
এই মুখের কাছে
আবার দূর থেকে রাখ, দূরে দূরে, এইভাবে এখানে ধর, এখানে ধর, দূরে ধর।
বলো।
অনেক সুন্দর করে ম্যাঙ্গো শেকটা, কারণ আমরা এখানে প্রায় প্রায় আসি খেতে। আর এই পার্টিটা যখন আমার বান্ধবীর তরফ থেকে, তখন আরো মিষ্টি বান্ধবীর ভালোবাসাতে। আর ইয়ে হ্যাঁ বো, হ্যাঁ, এ হচ্ছে আমাদের ম্যাডামজি, আমার my friend. একজনের হয়ে গেছে খাওয়া, এনার এখনো খতম হয়নি, আমার একটুখানি বাকি আছে। খতম করো তাড়াতাড়ি, শেষ করো, খাও তাড়াতাড়ি। ও সারা রাত বসে বসে, ও সারা রাত বসে বসে খাবে।
मेरा पेट भर गया।
মিডিল,
मिडिल वाला।
হুম। এই যে এনার এখনো খাওয়া হয়নি। এই যে আমরা একটা প্যাক করে নিয়েছি আমার স্বামীর জন্য। এই যে আমাদের পুচকু, এই যে ম্যাডাম, এখনো খাওয়া হয়নি, এখনো খাচ্ছে।
हमारा खत्म हो गया। এই দেখো,
খা তাড়াতাড়ি, খাই কেন, ফিনিশ কর।
এই দেখো,
আমাদের খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি ঘর, তাই তো? আমরা যাচ্ছি হ্যাঁ ঘর।
চলো কাপড় নিব।
আমরা হয়ে গেছে আমাদের খাওয়া। এই যে আমরা একটা নিয়ে নিয়েছি।
इनके हाथ नहीं है इसलिए मुझे ये पकड़ा दिया।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি ঘর।
पूरे दिन काम कराते हैं।